এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু বাড়তি নিরাপত্তার জন্য যেই আইন শৃঙ্খলা বাহিনীর যেই অস্থায়ী ব্যারিকেডগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে এবং ঠিক এভারকেয়ার হাসপাতালের যেই মূল ফটক রয়েছে সেই ফটকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই গত তেইশে নভেম্বর কিন্তু তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। তার যে চিকিৎসা রয়েছে, তার যেই তার স্বাস্থ্যের অবনতির কারণে কিন্তু তিনি এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন এবং তারপরে আমরা দেখেছি কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টার একটি বিজ্ঞপ্তিতে আসলে জানানো হয়েছে বেগম খালেদা জিয়াকে। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখতে চাই, ঠিক মধ্যরাতে রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড কিন্তু বসানো হয়েছে এবং কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম এই স্থানে কিন্তু বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা গিয়েছিল এবং সবাইকে এই স্থান থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক যেমনটি দেখছেন আইন মূলত বেগম খালেদা জিয়াকে অতি জরুরি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনের পরে আমরা দেখছি মধ্যরাতে রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে কিন্তু বাড়তি নিরাপত্তার জন্য যে আইন শৃঙ্খলা বাহিনীর যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড কিন্তু নিয়ে আসা হয়েছে এবং যেমনটি দেখছেন ঠিক মূল ফটকে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। একটু আগেও আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্যের অবনতি হয়েছে সেই অবনতির ঘটনার পরে কিন্তু সারা দেশ থেকে বিএনপির বেশ নেতাকর্মী যারা রয়েছেন, বেশ কয়েকজন নেতাকর্মীর উপস্থিতি কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা গিয়েছে এবং মূলত বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনের পরেই আমরা লক্ষ্য করছি রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু অস্থায়ী ব্যারিকেড যেটি রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, সেই ব্যারিকেড বসানো হয়েছে। বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন দুই হাজার একুশের ধারা দুই কয়ে প্রদত্ত ক্ষমতা বলে সরকারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। পৃথক প্রজ্ঞাপনে কিন্তু খালেদা জিয়া এবং জিয়া পরিবারের এসএসএফ এর বিশেষ নিরাপত্তা পাবেন বলেও জানানো হয়েছে। মূলত সেই নিরাপত্তা জোরদারের জন্যই রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে এই অস্থায়ী যেই ব্যারিকেডগুলো রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী সেই অস্থায়ী ব্যারিকেড বসানো হয়েছে। এবং ঠিক যেমনটি দেখছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অস্থায়ী ব্যারিকেড যেটি রয়েছে সেগুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে এই এভারকেয়ারের সামনে নিয়ে আসা হয় এবং একে একে এই এভারকেয়ারের সামনে সেগুলো কিন্তু নামানো হয় এবং যেমনটি দেখছেন সেগুলো কিন্তু স্থাপন করছেন বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং আমরা দেখেছি রাজধানীর এভারকেয়ারের সামনে ঠিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাড়তি নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। মূলত একটি বিষয় জানিয়ে রাখতে চাই, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তারপরেই আমরা দেখছি এই এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, গত তেইশে নভেম্বরে কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে তার যে স্বাস্থ্য পরীক্ষা রয়েছে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে আসা হয় এবং তার স্বাস্থ্যের অবনতি হওয়ার পরে কিন্তু আমরা দেখেছি সেই ঘটনার পরে সেই ঘটনা শোনার পরে কিন্তু আর দেশের বিভিন্ন স্থান থেকে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ভিড় জমিয়েছিলেন এই এভারকেয়ার হাসপাতালের সামনে এবং সেই বিএনপি নেতাকর্মীদের যে ঢল, সেই ঢল কিন্তু নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছিলেন এখানের এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তায় যারা রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এরপরেই আমরা দেখেছি খালেদা জিয়াকে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ঘোষণা করার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল এবং মূলত বার্ধক্যজনিত নানা জটিলতায় গত কয়েকদিন থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বেগম খালেদা জিয়া। তার অসুস্থতার খবরে নেতাকর্মী সহ সাধারণ মানুষের হাসপাতালের সামনে কিন্তু যে ভিড় রয়েছে সেই ভিড়ে হাসপাতালের সামনে পুলিশ মোতায়েন থাকলেও এতে কিন্তু নিরাপত্তায় বিঘ্নিত হয়েছে, যার ফলে বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন দুই হাজার একুশের দুই ধারা দুইয়ের কয়ে প্রদত্ত ক্ষমতাকে প্রদত্ত ক্ষমতা বলে সরকারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং পৃথক আরেকটি প্রজ্ঞাপনে কিন্তু খালেদা জিয়া এবং জিয়া পরিবারের পরিবারের সদস্যদের এসএসএফ এর বিশেষ নিরাপত্তা পাবেন এমন প্রজ্ঞাপনে কিন্তু জারি করা হয়েছে এবং সেই নিরাপত্তা জোরদারের জন্যই মূলত এই এভারকেয়ার হাসপাতালের সামনেই অস্থায়ী যে ব্যারিকেড রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, সেই অস্থায়ী ব্যারিকেড কিন্তু বসানো হয়েছে। আমরা কিছুক্ষণ আগেও দেখছিলাম বেশ কয়েকজন সাধারণ মানুষ এবং বিএনপি নেতাকর্মীর সদস্য যারা রয়েছেন বিভিন্ন অঙ্গ সংগঠনে তাদের উপস্থিতি এভারকেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা গিয়েছিল এবং ঠিক যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল সেই নিরাপত্তার জন্যই কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক এই স্থানে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড বসানো হয়েছে।
জানিয়েছেন, তিনি আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি স্থিতিশীল রয়েছে এবং তিনি যেমনটি বলছিলেন দেশবাসীর কাছে তিনিও দোয়া প্রার্থনা করছিলেন এবং তারা আশ্বস্ত করেছেন দেশের মানুষের প্রতি, তারা দেশের মানুষকে আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, তারা যেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং প্রার্থনা করেন। তবে বিভিন্ন সামাজিক মাধ্যম ব্যবহার করে বিভিন্ন স্থান থেকে যেই গুজব ছড়িয়ে পড়ছে সেই গুজবে কান না দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে বারবার জানানো হচ্ছিল এবং শুধুমাত্র বিশ্বস্ত যে সেই সূত্রের উপর নির্ভর করার জন্য বারবার দেশবাসীর কাছে আহ্বান করছিলেন বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা। তবে এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে, সেটি হচ্ছে পুলিশের যে
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবার একটু জানিয়ে রাখতে চাইছি যে বেগম খালেদা জিয়াকে অতিরিক্ত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সেই প্রজ্ঞাপনের পরেই কিন্তু আমরা দেখেছি রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে বহিরাগত যারা রয়েছেন, বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন, তাদের যে ঢল ছিল সেই ঢল কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক এভারকেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীদের ব্যাপক উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং যেমনটি জানাচ্ছিলাম যে নিরাপত্তা বলয় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে কিন্তু পুরো এভারকেয়ারের হাসপাতালের সামনে কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই প্রজ্ঞাপনে কিন্তু খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে এসএসএফ এর যে বিশেষ নিরাপত্তা সেই নিরাপত্তার কথাও উল্লেখ রয়েছে, যার ফলে আসলে সেই নিরাপত্তা নিশ্চিতের জন্যই এই বাড়তি নিরাপত্তা কিন্তু বসানো হয়েছে।
একটি বিষয় জানিয়ে রাখতে চাই, গত তেইশে নভেম্বর বেগম খালেদা জিয়ার যেই স্বাস্থ্য পরীক্ষা রয়েছে, স্বাস্থ্য পরীক্ষার জন্য কিন্তু রাজধানীর এই বসুন্ধরার এই এভার কেয়ার হাসপাতালে তাকে নিয়ে আসা হয় এবং এরপরে আমরা দেখেছি তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এবং সেই শারীরিক অবস্থার অবনতির পরে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন তাদের ব্যাপক উপস্থিতি কিন্তু লক্ষ্য করা গিয়েছে এভার কেয়ার হাসপাতালের সামনে এবং তাদের উপস্থিতিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে নিরাপত্তা রয়েছে, নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এবং সেই নিরাপত্তা বিঘ্নিত হওয়ার পরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেই প্রজ্ঞাপনের সেই প্রজ্ঞাপনের পরে আমরা দেখেছি আরো একটি পৃথক প্রজ্ঞাপনে কিন্তু পৃথক প্রজ্ঞাপনে কিন্তু বলা হয়েছে বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে এসএসএফ এর যেই নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা দেওয়া হবে এবং তারপরে আমরা দেখছি রাজ কিছু সময় পার হতে না হতেই প্রজ্ঞাপন জারির কিছু সময় পরেই রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু বাড়তি নিরাপত্তা বলয় যুক্ত করা হয়েছে এবং যদি দেখাতে চাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে কিন্তু পুরো এভারকেয়ার হাসপাতালের সামনের যে অংশ রয়েছে সেই অংশ কিন্তু নিরাপত্তা বলয়ে ঢেকে ফেলা হয়েছে। এবং আমরা দেখছি ঠিক কিছুক্ষণ আগেই দেখানোর চেষ্টা করছিলাম যে এভারকেয়ার হাসপাতালের যে মূল ফটক রয়েছে সেই ফটকে কিন্তু পুলিশ সদস্য এবং র্যাব সদস্যদের ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা দেখতে পেরেছি।
এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট এভারকেয়ার হাসপাতাল থেকে। সাজ্জাদুল ইসলাম, দৈনিক সকাল, ঢাকা।
আপনারা জানেন আজকে কিন্তু পাঁচ সদস্যের বরাবরই বলছিলাম এবং দলের সিনিয়র নেতৃবৃন্দ বলছিলেন যে আসলে এই পাঁচ সদস্যের মেডিকেল টিমের এবং বাংলাদেশের চিকিৎসক এবং বেগম খালেদা জিয়ার ডাক্তার জোবাইদা রহমানের যৌথ চিকিৎসা এবং কিন্তু আজকে তথা গত কয়েকদিন যাবতই কিন্তু বেগম খালেদা জিয়ার চিকিৎসা কিন্তু চলমান রয়েছে এবং আজকে হঠাৎ করে কিন্তু বিকেলের দিকে কিন্তু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু আরও খারাপের দিকে আসে এবং এই কথাটি কিন্তু সর্বপ্রথম জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান এবং পরবর্তীতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী থেকে শুরু করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু পৃথক পৃথকভাবে কিন্তু তারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সম্পর্কে কিন্তু তারা জানিয়েছেন এবং বলেছেন যে যে কোনো ধরনের গুজব এবং বিভ্রান্তিকর সংবাদ থেকে কিন্তু নেতাকর্মীদেরকে তিনি
ইয়ে করে দিয়ে ভাই,
এই ছিল রাজধানী এভারকেয়ার হসপিটালের আমার কাছে সর্বশেষ সংবাদ। এখন বাজে রাত একটা আটচল্লিশ মিনিট। আপনাদেরকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকার জন্য স্বাগত। এবং সংবাদ ছিল এই আমরা যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা হয়তো বা আগামী গত গতকালকে।
করে দিবেন।
দর্শক, এই ছিল কিন্তু আমার কাছে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের যে বাড়তি নিরাপত্তার সর্বশেষ তথ্য।
দেখতে পাচ্ছি যে এবার।
দ্য নিউজের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে যুক্ত করেছি আমি শাহরিয়ার জামিলের, যেমনটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে কিন্তু বাড়তি নিরাপত্তার জন্য যেই আইন শৃঙ্খলা বাহিনীর যেই অস্থায়ী ব্যারিকেডগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে এবং ঠিক এভার কেয়ার হাসপাতালের যেই মূল ফটক রয়েছে সেই ফটকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই গত তেইশে নভেম্বর কিন্তু তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। তার যে চিকিৎসা রয়েছে, তার যেই তার স্বাস্থ্যের অবনতির কারণে কিন্তু তিনি এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন এবং তারপরে আমরা দেখেছি কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টার একটি বিজ্ঞপ্তিতে আসলে জানানো হয়েছে বেগম খালেদা জিয়াকে দর্শক, একটি বিষয় জানিয়ে রাখতে চাই, ঠিক মধ্যরাতে রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড কিন্তু বসানো হয়েছে এবং কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম এই স্থানে কিন্তু বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা গিয়েছিল এবং সবাইকে এই স্থান থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে।
আসছেন প্রতিনিয়ত আসেন
এবং ঠিক যেমনটি দেখছেন আইন মূলত বেগম খালেদা জিয়াকে অতি জরুরি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনের পরে আমরা দেখছি মধ্যরাতে রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে কিন্তু বাড়তি নিরাপত্তার জন্য যে আইন শৃঙ্খলা বাহিনীর যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং যেমনটি দেখছেন ঠিক মূল ফটকে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। একটু আগেও আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্যের অবনতি হয়েছে সেই অবনতির ঘটনার পরে কিন্তু সারা দেশ থেকে বিএনপির বেশ নেতাকর্মী যারা রয়েছেন, বেশ কয়েকজন নেতাকর্মীর উপস্থিতি কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা গিয়েছে। এবং মূলত বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনের পরেই আমরা লক্ষ্য করছি রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু অস্থায়ী ব্যারিকেড যেটি রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, সেই ব্যারিকেড বসানো হয়েছে। বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন দুই হাজার একুশের ধারা দুই কয়ে প্রদত্ত ক্ষমতা বলে সরকারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। পৃথক প্রজ্ঞাপনে কিন্তু খালেদা জিয়া এবং জিয়া পরিবারের এসএসএফ এর বিশেষ নিরাপত্তা পাবেন বলেও জানানো হয়েছে। মূলত সেই নিরাপত্তা জোরদারের জন্যই রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে এই অস্থায়ী যেই ব্যারিকেডগুলো রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী সেই অস্থায়ী ব্যারিকেড বসানো হয়েছে। এবং ঠিক যেমনটি দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অস্থায়ী ব্যারিকেড যেটি রয়েছে সেগুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে এই এভারকেয়ারের সামনে নিয়ে আসা হয় এবং একে একে এই এভারকেয়ারের সামনে সেগুলো কিন্তু নামানো হয় এবং যেমনটি দেখছেন সেগুলো কিন্তু স্থাপন করছেন বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং আমরা দেখেছি রাজধানীর এভারকেয়ারের সামনে ঠিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাড়তি নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। মূলত একটি বিষয় জানিয়ে রাখতে চাই, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তারপরেই আমরা দেখছি এই এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, গত তেইশে নভেম্বরে কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে তার যে স্বাস্থ্য পরীক্ষা রয়েছে, স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে আসা হয় এবং তার স্বাস্থ্যের অবনতি হওয়ার পরে কিন্তু আমরা দেখেছি সেই ঘটনার পরে, সেই ঘটনা শোনার পরে কিন্তু আর দেশের বিভিন্ন স্থান থেকে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ভিড় জমিয়েছিলেন এই এভারকেয়ার হাসপাতালের সামনে এবং সেই বিএনপি নেতাকর্মীদের যে ঢল, সেই ঢল কিন্তু নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছিলেন এখানের এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তায় যারা রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এরপরেই আমরা দেখেছি খালেদা জিয়াকে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ঘোষণা করার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল এবং মূলত বার্ধক্যজনিত নানা জটিলতায় গত কয়েকদিন থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বেগম খালেদা জিয়া। তার অসুস্থতার খবরে নেতাকর্মী সহ সাধারণ মানুষের হাসপাতালের সামনে কিন্তু যে ভিড় রয়েছে, সেই ভিড়ে হাসপাতালের সামনে পুলিশ মোতায়েন থাকলে এতে কিন্তু নিরাপত্তায় বিঘ্নিত হয়েছে, যার ফলে বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন দুই হাজার একুশের দুই ধারা দুইয়ের কয়ে প্রদত্ত ক্ষমতাকে প্রদত্ত ক্ষমতা বলে সরকারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং পৃথক আরেকটি প্রজ্ঞাপনে কিন্তু খালেদা জিয়া এবং জিয়া পরিবারের পরিবারের সদস্যদের এসএসএফ এর বিশেষ নিরাপত্তা পাবেন এমন প্রজ্ঞাপনে কিন্তু জারি করা হয়েছে এবং সেই নিরাপত্তা জোরদারের জন্যই মূলত এই এভারকেয়ার হাসপাতালের সামনেই অস্থায়ী যে ব্যারিকেড রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, সেই অস্থায়ী ব্যারিকেড কিন্তু বসানো হয়েছে। আমরা কিছুক্ষণ আগেও দেখছিলাম বেশ কয়েকজন সাধারণ মানুষ এবং বিএনপি নেতাকর্মীর সদস্য যারা রয়েছেন বিভিন্ন অঙ্গ সংগঠনে তাদের উপস্থিতি এভারকেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা গিয়েছিল এবং ঠিক যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল সেই নিরাপত্তার জন্যই কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক এই স্থানে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু যে অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড বসানো হয়েছে।
তিনি আশ্বস্ত করেছেন বেগম জিয়ার যে শারীরিক অবস্থা সেটি স্থিতিশীল রয়েছে এবং তিনি যেমনটি বলছিলেন দেশবাসীর কাছে তিনিও দোয়া প্রার্থনা করছিলেন এবং তারা আশ্বস্ত করেছেন দেশের মানুষের প্রতি, তারা দেশের মানুষকে আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, তারা যেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং প্রার্থনা করেন। তবে বিভিন্ন সামাজিক মাধ্যম ব্যবহার করে বিভিন্ন স্থান থেকে যেই গুজব ছড়িয়ে পড়ছে সেই গুজবে কান না দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে বারবার জানানো হচ্ছিল এবং শুধুমাত্র বিশ্বস্ত যে হয়েছে সেই সূত্রের উপর নির্ভর করার জন্য বারবার দেশবাসীর কাছে আহ্বান করছিলেন বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা। তবে এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে, সেটি হচ্ছে পুলিশের যে
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবার একটু জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়াকে অতিরিক্ত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেই প্রজ্ঞাপনের পরেই কিন্তু আমরা দেখেছি রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে বহিরাগত যারা রয়েছেন, বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন, তাদের যে ঢল ছিল সেই ঢল কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক এভারকেয়ার হাসপাতালের সামনে লক্ষ্য করা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীদের ব্যাপক উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
দোয়া করেন বেগম জিয়ার জন্য।
এবং যেমনটি জানাচ্ছিলাম, যে নিরাপত্তা বলয় রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেড দিয়ে কিন্তু পুরো এভারকেয়ারের হাসপাতালের সামনে কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই প্রজ্ঞাপনে কিন্তু খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে এসএসএফ এর যে বিশেষ নিরাপত্তা, সেই নিরাপত্তার
এভার কেয়ার এভার কেয়ার হাসপাতালে
কথাও উল্লেখ রয়েছে, যার ফলে আসলে সেই নিরাপত্তা নিশ্চিতের জন্যই এই বাড়তি নিরাপত্তা কিন্তু বসানো হয়েছে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, গত তেইশে নভেম্বর বেগম খালেদা জিয়ার যেই স্বাস্থ্য পরীক্ষা রয়েছে, স্বাস্থ্য পরীক্ষার জন্য কিন্তু রাজধানীর এই বসুন্ধরার এই এভারকেয়ার হাসপাতালে তাকে নিয়ে আসা হয় এবং এরপরে আমরা দেখেছি তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এবং সেই শারীরিক অবস্থার অবনতির পরে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন তাদের ব্যাপক উপস্থিতি কিন্তু লক্ষ্য করা গিয়েছে এভারকেয়ার হাসপাতালের সামনে এবং তাদের উপস্থিতিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে নিরাপত্তা রয়েছে, নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এবং সেই নিরাপত্তা বিঘ্নিত হওয়ার পরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেই প্রজ্ঞাপনের সেই প্রজ্ঞাপনের পরে আমরা দেখেছি আরো একটি পৃথক প্রজ্ঞাপনে কিন্তু পৃথক প্রজ্ঞাপনে কিন্তু বলা হয়েছে বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে এসএসএফ এর যেই নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা দেওয়া হবে। এবং তারপরে আমরা দেখছি রাজ কিছু সময় পার হতে না হতেই প্রজ্ঞাপন জারির কিছু সময় পরেই রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু বাড়তি নিরাপত্তা বলয় যুক্ত করা হয়েছে। এবং যদি দেখাতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে অস্থায়ী ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে কিন্তু পুরো এভারকেয়ার হাসপাতালের সামনের যে অংশ রয়েছে সেই অংশ কিন্তু নিরাপত্তা বলয়ে ঢেকে ফেলা হয়েছে। এবং আমরা দেখছি ঠিক কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করছিলাম যে এভারকেয়ার হাসপাতালের যে মূল ফটক রয়েছে সেই ফটকে কিন্তু পুলিশ সদস্য এবং র্যাব সদস্যদের ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা দেখতে পেরেছি।
এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট এভারকেয়ার হাসপাতাল থেকে। সাজ্জাদুল ইসলাম, দৈনিক সকাল, ঢাকা।
আপনারা জানেন যে আজকে কিন্তু বরাবরই বলছিলাম এবং দলের সিনিয়র নেতৃবৃন্দ বলছিলেন যে আসলে এই পাঁচ সদস্যের মেডিকেল টিমের এবং বাংলাদেশের চিকিৎসক এবং বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমানের যৌথ চিকিৎসা এবং কিন্তু আজকে তথা গত কয়েকদিন যাবতই কিন্তু বেগম খালেদা জিয়ার চিকিৎসা কিন্তু চলমান রয়েছে এবং আজকে হঠাৎ করেই কিন্তু বিকেলের দিকে কিন্তু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু আরও খারাপের দিকে আসে এবং এই কথাটি কিন্তু সর্বপ্রথম জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান এবং পরবর্তীতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী থেকে শুরু করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু পৃথক পৃথকভাবে কিন্তু তারা।